আসসালামু আলাইকুম, Solve Math with Wadud YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছো, ভালো আছো এবং ভালো থেকে পড়াশোনা করতেছো। আজকে আমরা ঢাকা বোর্ড দু হাজার চব্বিশের খুবই গুরুত্বপূর্ণ একটা ক্রিয়েটিভ কোশ্চেন নিয়ে চলে আসলাম, যেখানে সূচক থেকে বেশি অঙ্কটা ম্যাথ ছিল আমাদের। এখানে উদ্দীপক দিয়ে রাখছে, আমরা কথা না বাড়িয়ে প্রশ্ন সলিউশনে চলে যাচ্ছি। ক নম্বরটা আমরা সলভ করব। ক নম্বরটা দেখতে পাচ্ছি যে এটা দেওয়া আছে, এটা আমরা একটু সিম্পলিফাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ক নম্বর আমার দেওয়া আছে, ক বলছে যে two to the power n plus four minus four into two to the power n plus one divided by two to the power n plus two divided, এটাকে বলা হয় ঘনমূল, এই যে থ্রি আছে এটাকে বলা হয় ঘনমূল, তাহলে ঘনমূল এইট। এটাকে আমাকে মান বের করে দেখাইতে বলছে আমাকে, এটাকে বলছে যে এটার মান নির্ণয় করো। তাহলে এটা মান কিভাবে নির্ণয় করব? এটা মান নির্ণয় করা খুব সহজ। আমরা আমরা জানি যে two to the power n power যদি যোগ কখন হয়, যখন এটা গুণ অবস্থায় ছিল, মানে আমি কি করতে পারবো two to the power n into two to the power four. যখন বেস দুটো একই হয় তখন কি হয়, পাওয়ারগুলো যোগ হয়। তাহলে পাওয়ারগুলো যদি যোগ হয় তখন কি হবে, বেস দুটো আলাদা হয়ে পাওয়ার নিয়ে গুণ হয়ে যাবে। মাইনাস, আমি এটাকেও যদি এখানে লিখলাম ফোর ইন্টু, এখানেও যোগ আছে, তাহলে কি করতে পারবো two to the power n into two to the power one, এটা করতে পারবো। আমি নিচেও একই কাজ করব, two to the power n into two to the power two, সব ক্ষেত্রে একই ব্যাখ্যা আমাদের। মাইনাস, এখানে কি আছে, যদি এটা একটু ভেঙে বোঝানোর চেষ্টা করি, এখানে কি আছে থ্রি আছে না, এখানে টু, টু এর উপর যদি আমি এটা থ্রি করি তাহলে কত হবে, এইটই হবে। এইটা আর এটা কি কেটে যাবে, এই থ্রি মানে কি ওয়ান বাই থ্রি আসবে, তাহলে এটা কেটে যাবে এখান সাথে। তাহলে আমার এখানে অ্যান্সার কত আসতেছে, মানে এর পরেরটা কেমন আসতেছে সমীকরণ। তাহলে এখানে যদি খেয়াল করি যে two to the power n, এখানেও টু টু the power N আছে, তাহলে আমি যে টু টু the পাওয়ার এনটা কী করতে পারবো, কমন নিতে পারবো। আর এখানে two to the power four বলতে কি বুঝি আমি, মানে চারটা two to the power four বলতে চারটা টু কি গুণ, দুই গুণ দুই গুণ দুই, এরকম যদি দুগুণ করে দাও, চারটা দুই গুণ করলে কত আসবে, ষোলো আসবে। ষোলো মাইনাস এখানে কি টু এর উপর আমার কি টু, আর এইট যদি গুণ করে তা ফোর গুণ করলে কত হবে এইট। কেন করলাম, এই দুটো তো কমন নিয়ে নিছি, তাহলে থাকলো কি এটা, আর এখানে থাকতেছে এটা আর এইটা, তাহলে এটা গুণ করে দিয়ে এখানে লিখলাম আর এটা এখানে লিখে ফেলছি। আর এখানে কি হবে, এটাতে এইটাতে আমি যে এই যে এরকমটা আসবে এখানে, এই যে এইটা, এটাতে যদি আমরা এখানে দেখি একটু যে এই যে টু টু the পাওয়ার এটা যে আছে, এই যে থ্রি লিখছি আমি, এটা এটাকে কি করতে পারবো আমরা, এটাকে এরকমটা করতে পারবো যে two to the power three, আর এটা রুট ওভারের মান কি ওয়ান বাই টু না, আর এখানে থ্রি আছে মানে কি এইট থ্রি, এই যে এইটা এটা কেটে যাবে, এটা শুধু থাকবে কি শুধু টু থাকবে। তাহলে আমরা এখানেও এই two to the power n যদি কমন নিই তাহলে এখানে কত থাকতেছে, দুই দুইয়ের উপর স্কোয়ার করলে কত হয় ফোর মাইনাস আচ্ছা এখানে তো মাইনাস আছে, তাহলে আমরা এখানে লিখতে পারবো যে মাইনাস ওয়ান। আচ্ছা আমরা একটু ভেঙেই করি, তাহলে এখানে টু, এখানে লিখলাম টু এর উপর কি লিখলাম স্কোয়ার লিখলাম, আর এখানে কি হবে, এখানে মাইনাস দিয়ে টু হবে, এটা হবে। আচ্ছা যদি আমরা একটা লাইন বেশি করি তা টু টু the পাওয়ার কত আসতেছে এখানে এন ইন্টু ষোলো থেকে যদি আট বাদ দিই তাহলে কত হবে, এই যে দেখো এখানে কত থাকলো two to the power square থাকতেছে কিন্তু এখানে, তাহলে এখানে কত আসতেছে, এখানে আসতেছে আমার এইট, আর নিচে কি হবে, নিচে যদি আচ্ছা নিচে তো আমার ভাগ ছিল, ভাগ ছিল তো ভাগ দিতে হবে, তো ভাগ দিতে হবে, টু টু the পাওয়ার যদি এনটা কমন নিই এখানে, তাহলে এখানে কি two to the power two এর উপর স্কোয়ার আছে, মানে কত এখানে আছে আমার হচ্ছে ফোর। আচ্ছা এটা তো ভাগ আছে, তাহলে ভাগ থাকলে কি করব আমরা, এই যে two to the power square আর এখানে পাওয়ার মানে কিছু নয় মানে কি ওয়ান আছে, তাহলে কি দুইটা ভাগ থাকলে কি হবে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায় না, টু মাইনাস ওয়ান এটা করতে পারবো আমরা। তাহলে এখানে যে টু এন টু এন কেটে যাবে, উপরে থাকবে কত এইট, আর এই দুই থেকে এক বাদ দিলে কত থাকবে এক থাকবে, আর এক মানে কি টু, ইকুয়াল টু কত আসবে আমার ফোর। এটাই হচ্ছে আমার অ্যান্সার। এই যে আমাকে যে বলছে যে এটার মান নির্ণয় করো, আমরা এটার মান নির্ণয় করে ফেলছি। এখন বলতেছে যে খ নম্বর দিয়ে ডি ইকুয়াল টু জিরো হলে ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে ডি কোথায় আছে, ডি তো আছে এই রাশিতে, তাহলে এখান থেকে আমার এটার মান জিরো বসিয়ে এই রাশিটা আমাকে নির্ণয় করতে হবে, তাহলে এটা আমরা পেয়ে যাব। এটা আমরা নির্ণয় করি, আমি যদি এটা এপাশে করার চেষ্টা করি কি আছে এখানে, আমি ডি সমান সমান বসিয়ে দিই খ নম্বরটা, খ নম্বর আমাকে এটা উঠাবো আমি, কারণ ডি ইকুয়াল টু জিরো, ওখান থেকে ওয়াই এর মান বের করতে হবে, আর ওয়াই তো এখানেই আছে, তাহলে এখান থেকে এটা আমরা বের করতে পারবো। দেওয়া আছে D equal to one by Y plus one by A plus B minus one by A minus one by Y plus B, এটা দেওয়া আছে আমার। আর এটার মান কি দেওয়া আছে, এটার মান দিয়ে রাখছে জিরো। কোথায় পাইছি এটা আমরা, এই যে এখানে দিয়ে রাখছে ডি ইকুয়াল টু জিরো হলে ওয়াই এর মানটা বের করো। জাস্ট তাহলে আমাকে কার মান বের করতে হবে, এখান থেকে ওয়াই এর মানটা বের করতে হবে। এখন যদি আমি টোটালটা এই পাশে নিয়ে চলে আসতে পারবো, মানে এক পাশে কি ছিল ডি ছিল, আমি টোটালটা এই পাশে নিয়ে চলে আসলাম। তাহলে এই পাশে যদি নিয়ে আসি তাহলে কি আসবে, এখানে আসবে ওয়ান ভাগ ওয়াই প্লাস ওয়ান ভাগ A plus B minus one ভাগ এ মাইনাস ওয়ান ভাগ ওয়াই প্লাস বি, আর ইকুয়াল টু এ পাশে কি হয়ে যাবে, এ পাশে আমার জিরো হবে, এ পাশে ডি হবে, আর ডি এর মান কত জিরো, আমি একবারে জিরো বসিয়ে দিলাম। তাহলে যেহেতু আমাকে ওয়াই এর মান বের করতে বলছে, তাহলে আমরা এই পাশে ওয়াইগুলো রেখে দিই, যেগুলোর সাথে হরে ওয়াই আছে ওইটা রেখে দিলাম, ওয়াই মাইনাস ওয়ান ভাগ Y plus B, এটা রেখে দিলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে তো বেরই করতে বলছে ওয়াইয়ের মান, এই যে আমাকে এখানে বলেই দিচ্ছে যে তুমি ডি ইকুয়াল টু জিরো হলে ওয়াইয়ের মান নির্ণয় করো। তাহলে আমরা এই জন্য ওয়াইটা এই পাশে রাখলাম, আর ওয়াই ছাড়া যেটা হর ছিল সেটা এই পাশে পার করে দিলাম। এটা মাইনাস ছিল, তাহলে এটা আগে লিখি, তাহলে এটা মাইনাস ওর পাশে গেলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। আর এটা প্লাস ছিল ওর পাশে গেলে কি হবে? এটা minus one by A plus A B. আমরা এটা এখন দেখেই বুঝতেছি এখানে কি করতে হবে আমাকে। এখানে দেখা যাচ্ছে যে এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ। যখন দুইটা ভগ্নাংশ থাকবে তখন আমরা কি করতে পারবো? এটাকে, এই দুইটা ভগ্নাংশকে আমরা লসাগু করতে পারবো। এই পাশেও লসাগু করবো, এই পাশেও লসাগু করবো। তো লসাগু করলে কি হবে? এটার হরও আলাদা, এটার হরও আলাদা, তাহলে দুইটাই লসাগু আসবে, Y into Y plus B. আর এখানেও যদি আমি লসাগু করি তাহলে এখানেও কি আসবে? A into A plus B. কেন দুইটা আসতেছে? কারণ এখানে এ প্লাস বি মিলে একটা পদ, এখানে তো দুইটা পদ আছে, কিন্তু এইটা একটা অংশ, এটা একটা অংশ, দুটোই যদি লসাগু করা হয় তাহলে এরকমটা আসে। লসাগু তো আমরা জানি, এটা দ্বারা এটাকে ভাগ করবো, ভাগ করলে কি ওয়াই ওয়াই কেটে যাবে, থাকবে কি ওয়াই প্লাস বি, আর ওই ওয়ান সাথে যদি গুণ করি তাহলে ওটাই থাকবে ওয়াই প্লাস বি। এটা দ্বারা যদি ভাগ করি তাহলে এইটা কেটে যাবে, এই অংশটার সাথে কেটে যাবে, তাহলে কি থাকবে ওয়ান, এই ওয়াইটা ওয়ানের সাথে কি হবে? গুণ হবে, তাহলে মাইনাস ওয়াই। সেমভাবে আমরা এটাও করতে পারবো। এটা দ্বারা এই হর দ্বারা আমরা লসাগুকে সবসময় কি করি? ভাগ করি। ভাগ করে দিলে কি হবে? এখানে এই এটা এ দ্বারা ভাগ করলে কেটে যাবে, থাকবে কি A plus B, A plus B ওয়ানের সাথে গুণ করলে কত হবে? এ প্লাস বি। সেমভাবে যদি এটা দ্বারা আমরা এই লসাগুকে গুণ ভাগ করব, ভাগ করলে A plus B A plus B কেটে যাবে, থাকবে এ, এ দ্বারা ওয়ানকে গুণ করলে আমার আসবে এ, মাইনাস আছে যেহেতু এই জন্য মাইনাস এ। এখন এটা প্লাস এ মাইনাস এ কেটে যাবে, এখানে কি প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে যাবে, তাহলে উপরে থাকলো কি? উপরে থাকতেছে শুধু বি, আর এখানে থাকতেছে Y into Y plus B, আর এখানে কি থাকতেছে শুধু, এখানেও শুধু বি থাকতেছে, আর এখানে থাকতেছে কি A into A plus B. আচ্ছা, আমরা এটা গুণ করে দিতে পারি, যেহেতু উভয় পক্ষে লবে কি আছে বি আর বি একই রকমটা আছে, মানে একই রকম আছে, সেজন্য আমরা কি করতে পারি, এই বি দ্বারা যদি আমি হরকে ভাগ করি, এটাকে ভাগ করি, অথবা এটা, এটা কি আছে এপাশে লবে আছে, এপাশে গেলে কি হরে চলে আসবে গুণ অবস্থা, তখন কি বি আর বি কেটে যাবে। আমি লিখতে পারি যে উভয় পক্ষকে বি দ্বারা ভাগ করে, ওয়ান বাই বি দ্বারা কি করে গুণ করে অথবা বি দ্বারা ভাগ করে লিখলে বিটা কি হয়ে যাবে? কেটে যাবে। তার অথবা এটাও বলতে পারি যে বি উভয় পক্ষ থেকে কি করলাম বাদ দিয়ে দিলাম গুণ অবস্থায়, তাহলে উপরে কি থাকবে শুধু ওয়ান থাকবে, উপরে কি থাকবে শুধু ওয়ান থাকবে যদি বি বাদ হয়ে যায়। আর এটা একটা গুণ করে দিব আমরা, তাহলে গুণ করলে কি হবে Y square plus B Y, এখানেও থাকবে কি ওয়ান, এখানে এ বি আর এ বি বাদ দিয়ে দিছি, তাহলে এখানে কি থাকবে A square plus A B, A square A B, এটা থাকবে।
এখন এটা আমরা আর আর গুণ করে দিব, আর আর গুণ করে দিয়ে ক্যালকুলেশন করার চেষ্টা করবো। আর আর যদি গুণ করে দিই, ওয়ানের সাথে গুণ করলে কি হবে, এটাই থাকবে Y square plus B Y, এটার সাথে এটা যদি গুণ করি হর আর লব কী হবে, সমানের পাশে কি আর আরই গুণ হবে, তাহলে কি থাকবে এখানে A square plus A B, এটাই থাকবে। তাহলে আমি যদি এই এই ওয়াই স্কোয়ারের সাথে এই স্কোয়ারটা নিয়ে আসি তাহলে কি হবে, এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস স্কোয়ার হবে। আর এখানে কি ছিল এ বি, এটা যদি পার করে দিই তাহলে কি হবে, মাইনাস বি ওয়াই হবে। এখানে কি Y square minus A square, তার মানে কি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাতে পারি না আমরা, তাহলে বসালে কি হবে, এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র কি, A plus B into A minus B. আমরা যদি খেয়াল করি প্রত্যেকটা অঙ্কে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লাগতেছে, তাহলে এটা ভালো করে খেয়াল রাখবো আমরা। তাহলে এটা কি হবে, এ প্লাস বি, বি বলতে কি এ, এখানে এ মাইনাস বি, আর এখানে দেখো বি আর বি কমন আছে, তাহলে বি যদি কমন নিই তাহলে কি হবে এখানে এ মাইনাস ওয়াই, এরকমটা হবে। তাহলে এইখানে এ মাইনাস ওয়াই আছে আর এখানে কি ওয়াই মাইনাস এ আছে, জাস্ট এটা যদি আমি পার করে দিতে পারি তাহলে এখান থেকে একটা সিম্পলিফাই মান নিয়ে আসতে পারবো আমরা। তাহলে এখানে যদি অথবা এ পাশে নিয়ে এসে আমরা কমনও নিতে পারবো। কিভাবে, যদি এটা করি যে ওয়াই প্লাস এ, এটা ওয়াই মাইনাস এ আছে না, এটাকেও আমরা ওয়াই মাইনাস এ করবো, তাহলে কীভাবে ওয়াই মাইনাস এ, যদি এখান থেকে মাইনাসটা কমন নিই তাহলে মাইনাসটা সামনে আসবে, মাইনাস কমন নিলাম, যদি মাইনাস কমন নিই তাহলে মাইনাসটা কী হয়ে যায় প্লাস হয়ে যায়, আর প্লাসটা কী হয়ে যায় মাইনাস হয়ে যায়, তখন আমি লিখতে পারবো ওয়াই মাইনাস এ, এটা লিখতে পারবো। তাহলে এখন ওইটা আমি এ পাশে নিয়ে আসতেছি, তাহলে ওয়াই প্লাস এ আর এখানে থাকতেছে যে ওয়াই মাইনাস এ, এরপরে এই পাশে নিয়ে আসলে কী যাবে এটা plus B into Y minus A equal to এ পাশে কী থাকলো জিরো, এটা এ পাশে নিয়ে চলে আসছি সমানের। তাহলে এইখানে যদি আমি ভালো করে খেয়াল করি এই যে এই রাশি এই পদে এটা আর এটা কি মিল আছে, তাহলে আমি এটা কমন নিয়ে নিব ওয়াই মাইনাস এ, এটা যদি কমন নিই তাহলে এখানে কি থাকতেছে Y plus A plus B equal to zero, এটা থাকতেছে। তাহলে আমি এখান থেকে জাস্ট এখন ওয়াই এর মানটা বের করতে পারবো। কীভাবে বের করবো, আমি যদি একটু এ পাশে দেখি, আচ্ছা এখানে করে ফেলি আমরা, আচ্ছা এ পাশে দেখতে পারি যে একবার এটা ইকুয়াল টু জিরো লিখবো, একবার এটা ইকুয়াল টু জিরো লিখবো, তাহলে কি হচ্ছে, তাহলে এখানে লিখলাম যে হয় অথবা লিখতে পারি তাহলে Y minus A equal to zero, তাহলে ওয়াই ইকুয়াল টু কত আসতেছে, আমরা এখান থেকে ওয়াই এটা ইকুয়াল টু জিরো আসছে, তাহলে এটা একবার জিরো লিখবো, এটা একবার জিরো লিখবো, তাহলে Y minus A equal to zero লিখছি, তাহলে এ ওয়াই ইকুয়াল টু কী হবে, এটা উপরে গেলে প্লাস, তাহলে এটা একটা ওয়াইয়ের মান চলে আসছে। আমরা যদি এখানে লিখি যে অথবা, অথবা এটাও করতে পারবো যে Y plus A plus B equal to zero লিখবো, তাহলে ওয়াই ইকুয়াল টু জাস্ট এটা উপরে পার করে দিব, তাহলে কি হবে মাইনাস এ হবে মাইনাস বি হবে। এখানে যদি আমরা মাইনাসটা কমন নিই তাহলে ওয়াই ইকুয়াল টু আসতেছে A plus B. তাহলে অতএব ওয়াইয়ের আমরা দুটা মান পেয়ে গেলাম, ওয়াইয়ের মানটা আমার নির্ণয় হয়ে গেছে, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে মাইনাস এ প্লাস বি। এটাই হচ্ছে আমার অ্যান্সার। এরপর আমাকে বের করতে বলছে যে গ নম্বরের লগ, এটা নির্ণয় করতে বলছে। আমরা এটাকে ইনশাল্লাহ সিম্পলিফাই করব। এখন আমাদের গ নম্বর অঙ্কে আছে log root over b cube minus b log one divided ভাগ a minus b by a log, এখানে আছে সি এ, এটা আছে divided log a b minus log c. এখন আমাদের এই এ বি সি এগুলোর মান দিয়ে রাখছে, এই যে এর মান টু, বি এর মান থ্রি, সি এর মান ফাইভ, এই মানগুলো বসিয়ে আমরা এটাকে নির্ণয় করব। তাহলে মান যদি আমরা বসিয়ে দিই, এটা একটা টান দিয়ে দিই আমরা, এখানে লগ, এখানে বি এর মান কি আছে আমার, বি এর মান আছে থ্রি, তাহলে থ্রি বসিয়ে দিলাম বি এর জায়গায়, তার উপরে কি ছিল পাওয়ার ছিল, মাইনাস বি, এখানে বি আছে, বি এর জায়গায় থ্রি লিখলাম, লগ ওয়ান ডিভাইডেড বাই এ এর মান আছে আমার two minus b by a মানে কি three by two two log, এখানে কি লেখা আছে সি এ, সি মানে কি সি এর মান দেওয়া আছে আমার ফাইভ আর এ এর মান দেওয়া আছে আমার টু, জাস্ট গুণ আকারে লিখলাম। এই যেখানে আমার সব মানগুলো দেওয়া আছে আমাদের, এই মানগুলো আমরা এখানে বসিয়ে দিলাম। নিচে আমার আছে লগ এ এর মান আছে টু, বি এর মান আছে আমার থ্রি, মাইনাস লগ সি এর মান আমার আছে কি ফাইভ। জাস্ট আমরা লগের নিয়মে এগুলোকে বসিয়ে দিলাম। এখন লগের নিয়মে আমরা ক্যালকুলেশন করবো এগুলোকে। তো ক্যালকুলেশন যদি করতে চাই, এখানে আছে log three root over three, তারপরে পাওয়ার থ্রি আছে, তারপরে কি আছে রুট ওভার আছে। আমরা যদি রুট ওভারটাকে, রুট ওভার সমান আমরা কি জানি, রুট ওভারের মান কত আমাদের, রুট ওভারের মান হচ্ছে হাফ, রুট ওভারের মান হাফ। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি যে three into two three divided by two, এটা লেখা যায় কিভাবে, এটা যদি আমি এখানে একটু দেখানোর চেষ্টা করি যে রুট ওভার থ্রি তার উপরে থ্রি ছিল, তাহলে আমরা কি লিখতে পারি যে থ্রি লিখতে পারি, আর রুট ওভারের মানটা কত আমার ওয়ান বাই টু এরকমটা, এবং তাহলে এখানে কি হবে থ্রি হবে, আর এই যে থ্রিটা এর নিচে কিছুটা মানে কি ওয়ান আছে, যদি গুণ করে দিই পাওয়ারের সাথে পাওয়ার গুণ করলে কি হবে থ্রি বাই টু হবে। তাহলে আমরা এখান থেকে এটা লিখতে পারলাম। মাইনাস এখানে দেখতে পাচ্ছি কি আছে আমাদের থ্রি লগ, আচ্ছা এই যে ওয়ান বাই টু এটাকে যদি আমি উপরে নিয়ে আসি, টু তো হরে আছে, যদি আমি উপরে নিয়ে আসি তাহলে কি মাইনাস টু লেখা যায় না? এটা লেখা যায়, কারণ আমাদের সূচকের একটা সূত্র আছে, এটা হচ্ছে কি A inverse n equal to one by a to the power n। তাহলে ওয়ান বাই মানে কি নিচে যেটাই থাকবে পাওয়ার কিছু নেবে না, পাওয়ার ওয়ান ছিল, এটা উপরে গেলে কি হবে মাইনাস হয়ে যাবে, জাস্ট মাইনাস। এখানে যেটা ছিল আমি একটু লিখে ফেলবো three by two into log, এখানে এই দুটো যোগ গুণ করলে কত হবে আমার টেন হবে। জাস্ট এগুলো আমরা নোট বোঝার জন্য নোট করতেছি আমরা। এখানে কি হবে লগ, এটা হবে কি তিন দুগুণ ছয় মাইনাস লগ ফাইভ, এটা আমরা পেয়ে গেলাম। এখন অঙ্কটা একটু বড় কিন্তু অনেক সহজ আছে অঙ্কটা। যদি লগ থ্রি বেস, লগ এটা বেস তো দেওয়া নাই, লগ থ্রি তার উপর যদি পাওয়ার যেটা থাকবে লগের সূত্র অনুযায়ী সেটা কি চলে আসবে, সামনে চলে আসবে। লগের সূত্র আমরা জানি যে লগ যদি এখানে এ থাকে এর উপর যদি পাওয়ার টু থাকে ওই টুটা কি আসে সামনে চলে আসে, তারপরে লগ এ হয়। তাহলে সেই হিসেবে পাওয়ারটা কি চলে আসবে আমাদের সামনে চলে আসবে, three by two log three এটা লিখতে পারবো, মাইনাস এখানে কি আছে আমার, এখানে আছে থ্রি লগ ইনভার্স ওয়ান। আচ্ছা এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে থ্রি লগ এখানে কি আছে টু ইনভার্স ওয়ান আছে না, যদি আমরা একটু সিম্পলিফাই করে লিখি যে four inverse one by two, আচ্ছা minus three by two log ten. আচ্ছা এখন এইটা তো টু ইনভার্স ওয়ান ছিল, তাহলে four inverse one by two কীভাবে লিখলাম এটা অনেকেই বুঝবে না, আমরা এটা একটু দেখাই দিচ্ছি আমি কিভাবে এটা আমরা করতে পারি। আমরা যদি এখানে একটু সিম্পলিফাই করার চেষ্টা করি, এখানে কি ছিল আমার টু ইনভার্স ওয়ান ছিল, তার থেকে আমরা এটা করেছি। কিভাবে করছি খেয়াল করি যে four inverse one by two যদি লিখি তো এটা কি করতে পারবো ওয়ান বাই ফোর, তারপরে হাফ লিখতে পারবো না, নিচে আসলে কি প্লাস হয়ে যাবে। আর এর থেকে যদি আমি ওয়ান বাই এই হাফ অর্থ কি রুট ওভার না, হাফ অর্থ রুট ওভার, আর যদি আমি ফোরের উপর রুট ওভার করি কত আসবে তাহলে ওয়ান বাই টু আসবে, তার মানে আমার এইটাই হয়ে যায়। ঠিক আছে, আমি কিছু বেশি লিখে নাই। এখানে কি টু ইনভার্স ওয়ান কি ওয়ান বাই টুই তো ছিল, আর ওটাই চলে আসছে, জাস্ট একটু সিম্পলিফাই করে লেখা। আর log six minus log five, এই সিক্স মাইনাস ফাইভ যদি আমরা বিয়োগ থাকে তাহলে আমরা কি লিখতে পারবো একটা লগ লিখতে পারবো, এবং এবং মাইনাস থাকলে এটা কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, যদি প্লাস থাকতো তাহলে আমরা গুণ করে দিতাম। এখন আমরা যদি এখানে যেটা ছিল ওটা লিখে ফেলি যে three by two লগ থ্রি, এখানে খেয়াল করি মাইনাস, এই যে পাওয়ারটা সবসময় কি আসে সামনে চলে আসে, তাহলে মাইনাস ওয়ান বাই টু এটা যদি সামনে আসে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে, এটা প্লাস, আর ওয়ান বাই টু এর সাথে যদি থ্রি গুণ করি তাহলে কত আসবে, থ্রি বাই টু আসবে। লগ, আমরা এই যে থ্রি বাই টু নিয়ে আসার জন্য আমরা এখানে এই কাজটা করেছি যেন আমরা সহজে এটা কমন নিতে পারি। মাইনাস এখানে থাকলো three by two log ten by, এখানে যদি এটাকে ভাগ করা হয় তাহলে log five divided six divided five করলে হবে ওয়ান পয়েন্ট টু, এটা ভাগ করে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা পদে three by two, three by two, three by two আছে, আমরা লগ কমন নিয়ে নিলাম এবং কি আছে লগ আছে, তাহলে আমরা কি করলাম যে three by two log common নিলাম, তাহলে এখানে কি থাকে থ্রি থাকে, এখানে কি যোগ আছে না, যোগ থাকলে কি হবে লগ যখন কমন নেবে তখন কি হবে এটা থ্রি গুণ হবে, তাহলে গুণ কি আছে এখানে কিছু আছে, হ্যাঁ এখানে কি ছিল আমার ফোর ছিল, এটা ফোর লিখতে ভুলে গেছি, আমরা ফোরটা লিখবো, ফোর গুণ হবে। এবং যদি বিয়োগ থাকে লগের ক্ষেত্রে এটা কি হয়ে যাবে এখানে ভাগ হয়ে যাবে, এখানে কত আছে আমাদের ভাগ, এখানে লিখবো আমরা টেন, নিচে কি আছে আমার লগ ওয়ান বাই টু। তাহলে এই যে লগ আর এই লগ কি হবে কেটে যাবে, যদি লগ দুটো কেটে দিলাম তাহলে উপরে কি থাকলো আমার, উপরে থাকতেছে আমার থ্রি বাই টু, এই থ্রি বাই টু, আর এখানে যদি এটা এটা কি করবো আমরা গুণ করে দিব, যদি গুণ করে দিই তাহলে হচ্ছে তিন চারে বারো, বারোকে যদি আমরা দশ দ্বারা ভাগ করে দিই তাহলে কত আসবে, এখানেও ওয়ান বাই টু আসবে। বারোকে দশ দ্বারা ভাগ করলে কত আসবে ওয়ান পয়েন্ট টু, নিচে কত থাকলো ওয়ান পয়েন্ট টু। তাহলে এই যে এটা আর এটা কি ওয়ান পয়েন্ট টু একই গুণ আছে, কেটে দিলাম, তাহলে এখানে অ্যান্সার কি থাকতেছে এই যে থ্রি বাই টু, এটাই হচ্ছে আমার নির্ণয়ের মান। তাহলে আমরা এইভাবে ম্যাথগুলো সলভ করতে পারবো। এরকম আরও সহজ পদ্ধতিতে ম্যাথ শিখতে চাইলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং কমেন্টে আমাকে জানাও যে তোমরা কি চাচ্ছ, আমার ভিডিওগুলো কেমন লাগতেছে, তোমাদের কি কোনো হেল্প হচ্ছে কিনা, এই বিষয়গুলো অবশ্যই জানাবে। আল্লাহ হাফিজ, আজকে এই পর্যন্তই।